ওরা বলে তুমি যেখানে থাকো জায়গাটা চমৎকার। আমি বলি তুমি থাকো বলেই জায়গাটা চমৎকার। ওরা বলে শাড়িতে তুমি নজর কাড়া। আমি বলি তুমি পরেছ তাই শাড়ি নজর কাড়া। ওরা বলে চুলে ফুল গুজলে বেশ লাগে তোমাকে। আমি বলি তুমি চুলে ফুল গুজেছ তাই বেশ লাগে ফুলকে। তোমার গান শোনার পর ওরা বলে গানটা দারুণ। আমি বলি তুমি গেয়েছ বলেই গানটা দারুণ। ওরা বলে আমি ভালো লিখি। আমি বলি তোমাকে লিখি বলেই ভালো লিখি। ওরা বলে আমার কথা গোছানো। আমি বলি শুধু কথা নয়, তোমাকে পেয়ে পুরো জীবন গজেছে আপন খুশিতে। ওদের সাথে আমার মেলে না, মিলবে না কোনো দিনও, কারণ ওরা যাকে বলে সুন্দর, আমি তাকে বলি তুমি।